আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজ বছরের প্রথম ধান উঠলো বাড়িতে। এই যে ধান, বেশ অনেক সুন্দর হয়েছে ধান। মাঠ থেকে আসলো ধান। ধান পালা দেওয়ার একটা অন্যরকম সিস্টেম আছে, এ সবাই কিন্তু পারে না।
এখানে কি এইটুক?
এই যে ধান, এটা এখন কাটতে হবে। অনেক সুন্দর ধান হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে।
একটু কাটা যাবে।
ধান কিন্তু
এরকম একটু ইয়েতে কাটলে।
আল্লাহ দিয়েছে ধান। এই ধানের ভিতর কোনো চিটি নাই। এই যে ধান, এর ভিতরে কিন্তু কোনো চিটি ভুসি নাই। মাঠে এখন সবাই ধান কাটবে। অল্প কিছু উঠালাম আর কি আজ। যেদিক তাকাবেন শুধু ধান আর ধান। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্রিয় বন্ধুরা, অবশ্যই জানাবেন।